কেমিস্ট্রি ম্যাথ করার সময় বারবার পারমাণবিক ভরগুলো বই খুলে দেখতে হয়, আপনার সাথেও কি এমনটা হয়? তাহলে আসুন পারমাণবিক ভরগুলো ক্যালকুলেটর Save করে রাখি। ক্যালকুলেটর Save করার জন্য আপনারা প্রথমে আপনাদের ক্যালকুলেটর নেবেন, তারপর আপনারা আপনাদের ক্যালকুলেটর অন করে নেবেন। অন করে নেওয়ার পর আপনারা মোড বাটনে দুইবার ক্লিক করবেন, এক দুই। মোড বাটনে দুইবার ক্লিক করার পর আপনারা দেখছেন এখানে ইএস একটা মোড আছে ইএসডি, এই মোডে নেবেন। এই মোডে নেওয়ার জন্য আপনারা ওয়ানে ক্লিক করবেন। ওয়ানে ক্লিক করার পর আপনারা হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, আপনারা ওয়ান লিখে এখানে এম প্লাসে ক্লিক করবেন। তারপর তোমার হিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে হিলিয়াম পারমাণবিক ভর হচ্ছে ফোর। তারপর হিলিয়াম পারমাণবিক Save করার জন্য আপনারা ফোর লিখে এম প্লাসে ক্লিক করবেন। তারপর লিথিয়ামের পারমাণবিক ভর হচ্ছে সেভেন, আপনারা সেভেন লিখে আবার এম প্লাসে ক্লিক করবেন। তারপর বেরিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে নাইন, নাইন লিখে এম প্লাসে ক্লিক করবেন। তারপর বোরনের পারমাণবিক ভর হচ্ছে ইলেভেন, ইলেভেন লিখে এম প্লাসে ক্লিক করবেন। তাহলে এভাবে আপনারা ইচ্ছা করলে যতগুলো ইচ্ছা ততগুলো মান এভাবে Save করে রাখতে পারেন। Save করে তো রাখলেন, এখন দেখবেন কিভাবে? দেখার জন্য আপনারা এই যে আমি অন বাটন দিয়ে আমি শেষ করে দিলাম, সব ক্লিয়ার করে দিলাম। এখন দেখার জন্য আপনারা এই যে রিপ্লে একটি বাটন আছে, রিপ্লে বাটন নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পর আপনারা দেখবেন এক্স ওয়ান সমান সমান নিচে আছে ওয়ান, এক্স এর সঙ্গে যে সংখ্যাটি থাকবে সেটি হচ্ছে পারমাণবিক সংখ্যা, আর নিচে যে সংখ্যাটি থাকবে সেটি হচ্ছে পারমাণবিক ভর। তারপর দ্বিতীয়টি দেখার জন্য আপনারা হিলিয়ামেরটি দেখার জন্য আপনারা আবার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন ফ্রিকোয়েন্সি আসবে, ফ্রিকোয়েন্সির কোনো প্রয়োজন নেই। তারপর আবার ক্লিক করবেন, আবার ক্লিক করার পর এই যে দেখেন এক্স টু এবং নিচে ফোর, এক্স টু হচ্ছে টু হচ্ছে পারমাণবিক সংখ্যা এবং ফোর হচ্ছে পারমাণবিক ভর। এভাবে আপনারা আবার নিচে ক্লিক করবেন, ফ্রিকোয়েন্সি আসবে, এটার কোনো প্রয়োজন নেই। তারপর আবার ক্লিক করলে বাদে এক্স থ্রি, এখানে এক্স থ্রি থ্রি হচ্ছে পারমাণবিক সংখ্যা এবং নিচে সেভেন সেটি হচ্ছে পারমাণবিক ভর। এবার ইচ্ছে করলে আপনারা যতগুলো ইচ্ছে ততগুলো মান Save করে রাখতে পারেন এবং এভাবে দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট একটুখানি ভালোবাসা ছড়িয়ে দিন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আমার এই ছোট্ট ফ্যামিলিটাকে বড় করতে আপনার মতো একদিনই যথেষ্ট। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Until next time, stay happy, stay curious. Bye bye.